Batch 2016 is come back again in our school. Parulia high school এবং উজ্জীবিত পারুলিয়া কর্তৃক অনুষ্ঠিত আজকে 2025 প্রাক্তন ছাত্রছাত্রীদের পুনর্মিলনী অনুষ্ঠানে সকলকে সুস্বাগতম। আজকের ব্লগটি খুবই স্পেশাল হতে যাচ্ছে, কারণ এই ব্লগটিতে না থাকছে কোনো ফিটনেস রিলেটেড কথা, না থাকছে কোনো জ্ঞান। এখানে শুধু থাকবে স্কুল জীবনের কিছু স্মৃতিকাতর মুহূর্ত এবং বন্ধুদের সাথে পুরো দিনটি কাটানোর এক খুনসুটিতে মাখানো এক বিরল মুহূর্ত। স্কুলে এন্টার করতেই সকল বন্ধুদের সাথে দেখা হয়ে গেল। ওদেরকে দেখে স্কুল জীবনে কাটানো সেই স্মৃতিকাতর মুহূর্তগুলো মনে পড়তে থাকলো। তো এখানে আমরা এই টিচারের কথা মনোযোগ দিয়ে শুনতেছিলাম। ইনি অবশ্য আমাদের ওল্ড ব্যাচগুলোর টিচার, আমাদের সময়ে তিনি ছিলেন না।
না, তোমার আগের থেকে মনোবল ওর মধ্যে আমি চলে যাবো, ওরা চলে যাবো। এবার সাইডে বাইরে গেছে, পার হয়ে গেছে, কিন্তু আগে না আমিও পারবো না, পারবো না এরকম কোনো শব্দ।
স্যার এখানে একটি মোটিভেশনাল স্পিচ দিয়েছে, যেখানে তিনি বোঝাতে চেয়েছে লাইফে যতই ঝড় তুফান আসুক না কেন চেষ্টা চালিয়ে যাও, সফলতা একদিন আসবেই। এখানে ভিডিও শুট করার জন্য আমি ক্যামেরা অন রেখে সামনের দিকে হাঁটছিলাম, কিন্তু দেখো এই কাঞ্জুসগুলো ফ্রেমে আসার জন্য কি বাহানা করছে। এখানে ফটোশুটের জন্য ওল্ড ব্যাচ এবং শিক্ষকরা একই লাইনে দাঁড়িয়েছে। তাদের ফটোশুট করার জন্য আমাদের বন্ধু কারিমুল হেল্প করছে। হেড স্যার পার্সোনালি তার ফোনটি দিয়ে ফটোশুট করতে বলে, কিন্তু তার ফোনের ক্যামেরাটি এতটাই বাজে যে আমাকে বলতে বাধ্যই হলো, স্যার ফোনটা আপগ্রেড করান।
ম্যাথমেটিক্সের টিচার কৌশার স্যার আছে। তো আমরা দুজন স্যারকে পেয়ে অত্যন্ত আনন্দিত। আজকের দিনটা আমাদের জন্য আসলে অনেক বেশি স্মরণীয়।
আমার ছাত্ররা যে মিলন মেলা হয়েছে, এই মিলন মেলার জন্য আমি অত্যন্ত গর্বিত এবং এদের জন্য আমি দোয়া করি যে এরা যেন আরো বড় হয়।
তো এখানে আমাদের 2016-র ব্যাচ ফটো সেশন চলছে। তো আজকে দিনটি আমরা অনেক ফটো সেশন এনজয় করছি।
আরে এত ছবি তো দেওয়া যাচ্ছে না।
আজকে 2025 পুনর্মিলনী অনুষ্ঠানে আমাদের বন্ধুরা সবাই একখানে হয়েছে। আমি প্রত্যেক এই অনুষ্ঠানে সবাই একত্রিত হওয়ার যে একটা অনুভূতি, সেই অনুভূতি সম্পর্কে সকলকে জিজ্ঞাসা করবো এবং যার যার অনুভূতি সে কিভাবে ব্যক্ত করে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো যা যাক। এখানে আমরা রকিবকে পেয়ে গেছি। আচ্ছা রকিব, তুমি বলো আজকের এই অনুষ্ঠানে আসতে পেরে তোমার অনুভূতি কি?
আমার অনুভূতি অনেক ভালো, সবার সাথে দেখাবার্তা হয়েছে, এরকম আর কবে দেখা হবে বলা যায় না, কে কোথায় চলে যায়, ওর জন্য সবাই একত্র হয়ে খুব ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা মামা রাহাত, তোমার অনুভূতি ব্যক্ত করো আজকের অনুষ্ঠানে আসতে।
আমার অনুভূতি সুপার, অনেক হ্যাপি, অনেক বছর পরে সবাই একসাথে হয়েছি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এক কথায় স্কুলের একটা সব থেকে তোমার যেটা স্মৃতি কাতর, এখনো তোমাকে খুব মনে আঘাত করে, সেরকম একটা স্মৃতি উল্লেখ করো।
আমরা এই ক্লাস ফাঁকি দিয়ে বাগান বাড়ি যেয়ে যে গল্প করতাম আর স্কুল ফাঁকি দিয়ে যে ক্রিকেট খেলতাম, এই দুইটা জিনিস আমি মানে Nostalgia আমার জন্য।
কুটিমের বাড়িতে কি দেখতি?
ওইটাই তো বাগান বাড়ি,
কুটিমের বাড়িতে কি দেখতো?
ওইখানে যে শিক্ষামূলক ক্লাস করতাম।
আচ্ছা ভাই,
ওই টিচার কি মিয়া খলিফা ছিল না?
হ্যাঁ, এই তো
আমার এখনো মনে পড়ে, সেটা হচ্ছিল রাহাত এখনো খ্যাত মানে বাংলা দেখে, এই বিষয়ে যদি কিছু বলতা।
আমি বাঙালি, বাঙালি কালচারের গান দেখি।
তুমি কি এখন খ্যাতি আছো নাকি এখন আপডেট হইছো?
মামা কাটো একটু।
কোনো কাটাকাটি হবে না।
আমি রিয়েলিস্টিক জিনিস দেখি, এটাই আমার ভালো লাগে। রিয়েলিস্টিক মানে যেটা হয়, মানে রুট লেভেলের।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
বুঝতে পারলেন আপনারা দর্শক?
কিন্তু কথা হলো তোমরা কিভাবে জানো বাংলা ইংরেজি কিভাবে?
না না, এটা আমাদের কাছে একজন বলেছিল যে আসে দুঃখ প্রকাশ করে বলেছিল রাত এখন খ্যাতি রয়ে গেছে।
ওই তোমার ফ্যান ফলোয়াররা বলছে আর কি।
হ্যাঁ মামা, একটু কাটো, এটা হবে না, আমি হবে না।
আজকে 2025 সালের পূর্ণ মিলনী অনুষ্ঠানে সবার মাঝে থাকতে পেরে আমার খুবই ভালো লাগছে। আমাদের যখন ফেয়ারওয়েল অনুষ্ঠান হয়েছিল 2016 সালে, আমার এখনো মনে আছে, আমার ওই দিনকে আমি একটা স্ক্রিপ্ট লিখেছিলাম যে এই স্ক্রিপ্ট অনুযায়ী আমি একটা ম্যাডামদের সামনে একটা ভাষণ দিব। কিন্তু আমি ওই স্ক্রিপ্ট তো ঠিকই লিখেছিলাম, কিন্তু আমার যে অনুভূতি সেটা আমি আদৌ ব্যক্ত করতে পারিনি। তো ওই দিনের ওই স্ক্রিপ্টে আমি লিখেছিলাম যে এই স্কুলের প্রতিটা ইট, প্রতিটা পাথর এবং প্রতিটি কড়াই কড়াই আমাদের যে স্মৃতিগুলো লুকায়িত আছে, এই স্মৃতিগুলোকে আরেকবার জড়িয়ে ধরে কাঁদতে চাই এবং এই স্কুলকে বিদায় দিতে চাই। কারণ বিদায় তো সবারই নিতে হবে, এটাই চরম বাস্তবতা। আর এই চরম বাস্তবতার সেদিনের লোকের ভিড়ে হয়তো বা আমি আমাকে নিজেকে প্রকাশ করতে পারিনি, তাই আজকে আমি প্রকাশ করলাম। এটাই হচ্ছে আমার স্কুল লাইফের ফেয়ারওয়েলের সব থেকে বড় অনুভূতি, যে আমাদের এই স্কুল থেকে যার যে মুহূর্ত খুবই কষ্টদায়ক ছিল। আরও একটা সব থেকে বড়ই হচ্ছে আমরা স্কুল পাড়ি দিয়ে ক্রিকেট খেলতে যেতাম, আর প্রাইমারির কিছু মুহূর্ত যেগুলো আমার খুবই কষ্টদায়ক ছিল। এই তো আমার লাইফের স্কুল লাইফের কিছু স্মৃতি কথা অনুভূতি প্রকাশ করবে ইব্রাহিম। আজকের অনুষ্ঠানে থাকতে পেরে তোমার কেমন লাগছে এতদিন পর?
আজকের অনুষ্ঠানে থেকে খুবই ভালো লাগছে, সব পুরাতন বন্ধুর সাথে দেখা হয়েছে।
আর স্কুল লাইফের কাতর যেটা তোমাকে এখনো খুব ইরিটেট করে, এরকম একটা কাহিনী আমাদেরকে বলো।
স্কুল জীবনে একটা প্রেম করছিলাম,
আচ্ছা,
প্রেমটা এখনো সার্থক করতে পারি নাই।
তুই
ভাই নাম বলা যাবে না, নাম বললে আমার বউ থাকবে না।
बड़ा हरामी हो बेटा।
তোর এক্স গার্লফ্রেন্ডদের নিয়ে কিছু অনুভূতি প্রকাশ কর।
আমার এক্স গার্লফ্রেন্ডের সবার বিয়ে হয়ে গেছে,
আমার একটা হয়েছে।
এখন তাদের নিয়ে আমি
আচ্ছা, তোমার পাশে আসতেছে আমি। সো বাদন, মানে আজকের এই অনুষ্ঠানে থাকতে পেরে তোমার কেমন লাগছে?
অনেক ভালো লাগতেছে, বিশ্বাস কর।
আচ্ছা,
আসল কথা কি জানো, আমি ভাবছিলাম যে আমি আসতে পারবো না, খুবই খারাপ অবস্থা ছিল।
আচ্ছা,
কিন্তু আমি হঠাৎ করে আইসে মনে করে যে আল্লাহ পাক যা করে অনেক ভালোর জন্য করে। এমন কিছু স্মৃতি আছে যেগুলো অনেক মিস করি, সেটা কি জানো, আমরা যে একসাথে সবাই মিলে এই যে মাঠে মেলা হইলে 10টার ঝালমুড়ি কিনে যে মারামারি করতাম না, কারাকারি করে খাইতাম, এটা আমি এখনো মিস করি।
আচ্ছা,
এটা একটা মজাই ছিল আলাদা, ঠিক আছে।
আচ্ছা
আমরা একসাথে মনে করো ওয়াজ শুনতে যাইতাম, ওয়াজ শুনতে যাই সবাই মিলে যাই যে আদিজুরের বড় কম্বল আর খেতা নিয়ে যায় যে ঘুমায় থাকতাম। এই যে আদিজুর ওই যে এ চাদর নিয়ে আসতো, বড় চাদর সময়, ওই যে ওয়াজ শুনতে যাওয়ার সময় ওই চাদর মুড়ি দিয়ে সবাই ঘুমায় থাকতাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এই জিনিসগুলো অনেক মিস করি।
এখন আমরা চলে আসছি মিনহাজের সামনে। তো মিনহাজ বলো, আজকের অনুষ্ঠানে তোমার থাকতে পেরে কেমন লাগতেছে?
আসলে উচিত
আমার আজকের অনুভূতি আসলে বলার মানে ভাষা নাই, খুবই খুবই সুন্দর লাগতেছে।
এসএসসি পরীক্ষার মাঝে যদি ডেট করতে যাইতি, ওইটার অনুভূতি।
বলিস না।
খুবই সুন্দর লাগতেছে, কিন্তু আমার একটা দুঃখ লাগতেছে, কারণ হচ্ছে আমার ছুটি নেই। আমার আজকে দুপুরের পরে চলে যেতে হবে, তাহলে আমি আজকে নাইটেও ওদের সাথে অনেক আনন্দ করতে পারতাম, এই জন্য আমার খুব দুঃখ লাগতেছে।
তুই যে পরীক্ষার মাঝে ডেট মারতি ওইটার অনুভূতি বল।
এছাড়া এবারে আজকে
স্কুল লাইফের স্মৃতি কাতর।
আমার এই স্কুলে আমার কোনায় কোনায় স্মৃতি আছে, এই বারান্দায় স্মৃতি আছে,
ওই যে বাথরুমটা দেখা, ওই যে ভাঙ্গা বাথরুমের মধ্যে স্মৃতি আছে, ওই যে
আমাদের ক্লাস 10-এ আমার অনেক স্মৃতি আছে। এই পিছনে বাথরুম গুলোতে লাইন ধরে প্রস্রাব করতাম,
পিছনে লাইন ধরে প্রস্রাব করতাম,
আচ্ছা
আর এই যে সবার মামামামি করতো যে কাঠটা বড় কাঠটা ছোট, মামামামি করতো যে কাঠটা বড় কাঠটা।
আচ্ছা,
মেহেদি ফার্স্ট হইতো।
আমরা আছি আরমানের সামনে এখন। আরমান, তুমি বলো।
শোন, আমি একটা ডেমো দেখাই তাহলে। এক সৈনিকের কাছে এরম অফিসাররা তো আগে ই দিছে যে কোনো সাংবাদিক আসলে তুমি কোনো কথা বলবে না, মানে ও কি বলে।
আচ্ছা, সামথিং ট্রাই। ও আচ্ছা
আমার অনুভূতি আসলে অপরিসীম।
আচ্ছা,
এই বন্ধু বান্ধব, এই যে খেলোয়াড়,
যে
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
এদের আমি অনেকদিন পর দেখলাম।
আমি ওকে অনেক ট্রেন,
সবাই আমারে খেলোয়াড় বড় বড় খেলোয়াড়।
তবে আসলে আরো বেশি খুশি হইতাম, আমার আর এক বান্ধবী ছিল খুব ক্লোজ,
মানে
কে তোর কোনো বান্ধবী? কে?
ববি, আমার খুব ক্লোজ বান্ধবী, নাম বললে কোনো সমস্যা নেই।
সমস্যা, আমরা ফ্রেন্ড তো।
ববির নাম কই স্যার? ঘাড় ধরিস।
কি রে
ছোট পারলে ওয়াজ মাহফিলে গেছিলাম, আসার সময় হাসিব করে হাসিব পারুলের পোলাপান জানবে, এদিকে গ্রামের পোলাপান জানবে না।
अरे कहना क्या चाहते हो?
ক্যামেরার সামনে
আর ক্যামেরার সামনে কি, তার মানে কিছু একটা আছে, বুঝছো?
কোনো কথা হবে না, আর কোনো কথা হবে না।
এখন আমরা কারিমুলির সামনে চলে এসেছি। আজকের এই অনুষ্ঠানে তুমি থাকতে পেরে, মানে তোমার অনুভূতিগুলো আজকে শেয়ার করো আমাদের সামনে।
আসলে অনুভূতি বলতে কিছুই নাই। আমাদের এখানে কিছু আন্দর বান্দর আইছে, এদের ছোটবেলা থেকে এতটুক কাল থেকে এরা মেয়েদের দিকে তাকায়। এদের আমার আজকে প্রধান লক্ষ্য হচ্ছে এই মেয়েদের দিকে কিভাবে না তাকানো যায় সেই কাজ আজকে করতে হবে। তুই যে কমন রুমের পিছনে
2025 সালে পুনর্মিলন অনুষ্ঠানে থাকতে পেরে তোমার অনুভূতিগুলো ব্যক্ত করো।
মেহেদি যত মাইয়ের সাথে আছে ও মেশতো, বুঝছিস?
আচ্ছা,
আর ওই যে ইসের অন আছে, ও হচ্ছে যে আমার একটা এক্স ছিল ছোট পারলে, তারে কিছু না পায় পরে খাইছে,
হ্যাঁ মানে এটা সিরিয়াসলি একটা
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
ঠিক আছে? আর তারপরে হচ্ছে ও এই পারলে স্কুলের যত মেয়ে আছে ও তার পাশা দিয়ে ঘুরে বেড়ায়। কমন রুমের পিছনে
আমরা 9 বছরের ভিতরে এই প্রথম, আমাদের 2016-র পরে 2025, 9 বছর পর আমরা একত্রিত হতে পারি।
অনুভূতি ব্যক্ত করার মতো এই একত্রিত হতে পারে আমরা সবাই আনন্দিত।
আচ্ছা, তোমার স্কুল লাইফে এমন একটা স্মৃতি যেটা তোমাকে এখনো খুব ভাবায়?
স্মৃতি প্রত্যেকটা কোনায় কোনায় স্মৃতি আছে, প্রত্যেকটা আর মেয়েদের সাথে ভালো খাতির ছিল, হ্যাঁ,
মেয়েদের সাথে ভালো মেয়েরা সবসময় তার পাশে পাশে ঘুরতো,
আর বন্ধুদের গার্লফ্রেন্ডদের নিয়ে বন্ধুদের সাথে কথা বলা দেওয়া, এইগুলাই ছিল SchoolLife.
কাজই হয়েছিল।
প্রত্যেকটা ছিল, প্রত্যেকটা মুহূর্ত
তুই যে মাফলার মাথায় বাইন্ধে ঘুরতি, সেই অনুভূতি বল।
আচ্ছা, এতগুলো
মাথায় বেঁধে ঘোরাও একটা অনুভূতি।
তুই বৃষ্টির মধ্যে রুমাল বেঁধে মুখ মুছতি, সেই অনুভূতি বল।
সিঙ্গারা খাওয়ার অনুভূতি হচ্ছে কি, আমার বন্ধু প্রাণপ্রিয় বন্ধু সিঙ্গারাটা খাইছিল,
তার সাথে খাইছি আর কমন রুমে কেন সিঙ্গারা খাইছিলাম?
এই রুমে।
আমি মোহাম্মদ সৈকত শেখ, 2016 ব্যাচ। বাংলা হাই স্কুলে আমাদের অনেক স্মৃতি আছে, আমাদের বন্ধুদের অনেক আড্ডা আছে, অনেক অনুভূতি আছে, যেগুলো আসলে কোটি টাকা দিয়ে কিনতে পাওয়া যায় না। আসলে আনন্দময় মুহূর্তে আমি বলতে চাই যে আমার বন্ধুদের সাথে আমার জীবনে কাটানো সবথেকে মেমোরেবল স্মৃতি আমার এই প্লেসে আছে। আর সবথেকে মজার কাহিনী হচ্ছে আমরা পাশ করার জন্য স্যারদের সাথে অনেক কিছু করছি।
আমরা পাশ করার জন্য স্যারদের সাথে অনেক
अरे कहना क्या चाहते हो?
অনেক খাতির করছি। আমার বন্ধু রাজু অসীম স্যারকে আব্বু ডাকতো।
बड़ा हरामी हो बेटा।
এরকম আরো মধুর সম্পর্ক আছে যেগুলো না বললেই নয়। আচ্ছা, আমি এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ, সবাই এনজয় করবেন।
অল্প সময়ের জন্য ছিলাম, তারপর ওই অল্প সময়ের মধ্যে আমার বন্ধুদের সাথে যে আমার একটা অকৃত্রিম বন্ধুত্ব সৃষ্টি হয়েছে, এটা আসলে বলার মতো না।
বলার মতো নয়।
আমি চাই আমার এই বন্ধুত্ব আজীবন টিকে থাকুক। আমরা যে স্কুল পালাই যে ক্রিকেট খেলতাম, এগুলাই বেশি মনে পড়ে।
এই অনুষ্ঠানে থাকতে পেরে আমার নিজেকে খুব সেই স্কুল জীবনের শৈশবে ফিরে যাইতে মন চাচ্ছে।
আচ্ছা,
খুব ভালো লাগছে এই অনুষ্ঠানের জন্য। আমি সেই সকালবেলা ঘুম থেকে উঠা 150 কিলো বাইক চালায় আসছি সবার সাথে দেখা করতে, বন্ধুদের সাথে ঘোরাফেরা করতে। পুরোনো স্মৃতিগুলো এখন খুব মনে পড়তেছে, সবাই একসাথে ঘোরা, বিশেষ করে বিশেষ স্মৃতিগুলো ক্লাস ফাঁকি দিয়ে খেলতে।
মজা তো মাত্রই শুরু, এখনো এক রাউন্ড বাকি আছে। প্লিজ দয়া করে পুরো ভিডিওটি দেখতে থাকো, don't skip.
ঘোষণা করার জন্য
ইতিমধ্যেই অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে, তাই তো সকলে মিলে প্যান্ডেলে গিয়ে বসলাম। যার যার আসনে বসতে না বসতেই শুরু হলো প্রথম অধিবেশনের শপথ পাঠ।
থেকে শেষ পর্যন্ত বজায় রাখিয়া অনুষ্ঠান উপভোগ করিব। অনুষ্ঠান চলাকালীন স্বামী স্ত্রীর প্রতি, স্ত্রী স্বামীর প্রতি অনুগত থাকিব, কোনো প্রকার ঝগড়াঝাটি করিব না।
প্রেমিক প্রেমিকা একে অন্যের প্রতি বিশ্বস্ত থাকিব। কি উদ্দাম ঢেউ আমরা।
সেই উত্তর আপনার জীবনের প্রকৃত উদ্দেশ্য। আমি প্রায় একটি কথা বলি, আজও বলছি, একবার চিন্তা করুন, আমরা যারা এখানে আছি 50 বছর পর এদের মধ্যে অধিকাংশই আর বেঁচে থাকবো না। আমরা এখানে উপস্থিত যারা আছি তারা হয়তো কেউ বেঁচে থাকবো না। তখন আমাদের জায়গায় জন্ম নেবে নতুন প্রজন্ম, নতুন শিশু, নতুন মানুষ। প্রশ্ন হলো, আমরা তাদের জন্য কি রেখে যাচ্ছি?
তোরে নাম্বার দিয়েছে মানে তুই ভালো, ঠিক আছে। আমাদের কাছে তো সে কোনো না কোনো দিক দিয়ে আমাদের মন খারাপ বলি না, তারপরে বলি। আবার বলতেছে কি যে তোদের সাথে স্যারের বা খারাপ সম্পর্ক ছিল। আরে এত বড়
আরে ক ক, আমি ক্যামেরার আড়ালে, সমস্যা নাই। এটা কোনো কথা? যাদের নিয়ে এত কষ্ট করে ভিডিও তৈরি করতেছি তারাও অবশেষে আমার নামে বদনাম রটালো। এনিওয়ে ম্যাডাম, আমি কিন্তু কিছুই জানি না, ক্ষমা করবেন।
প্রথমে আমি ধন্যবাদ জানাবো যারা এই যে উজ্জীবিত পারুলিয়া, এদের উদ্যোগে অত্যন্ত সুন্দর একটা আয়োজন করা হয়েছে। অনেক পরিশ্রমী করছে, আমাদের ব্যাচের দুটা ব্যক্তি পরিশ্রম করছে, গুফুল এবং ইব্রাহিম। এরা পর্যাপ্ত পরিমাণে, প্রথম আমাদের লোকই হয়েছিল না, তো ওরা মানুষকে মডিফাই করে ভালোভাবে বুঝায় যে আসলে অনুষ্ঠানটা কর ভালো হবে। আমি প্রথম রেজিস্টার করতে চাই নাই যে আসলে কি হবে না হবে, কিন্তু আসলে প্রথম আমরা বুঝতে পারিনি কি এত সুন্দর একটা অনুষ্ঠান হবে, এটা আসলে কেউই প্রকাশ করতে পারে না এবং ভাবেও নাই। যাই হোক, এত কষ্টের মাঝখানে আমি অনলি 2 দিনের ছুটি নিয়ে আমি সেই চাঁদপুর থেকে এখানে চলে আসছি। চলে এসে আমি খুবই খুশি, সব বন্ধু বান্ধবের সাথে অনেক দিন পর আড্ডা দিচ্ছি। কিন্তু এর মাঝখানে একটা ঘাবলা আছে, কারিমুল ছেলেটা খালি ঘাবলা করতেছে। আমি চাই আসলে ওর মানে আসলে বিয়ে শাদী হয়েছে, তো এই পাবলিকের সামনে আমি ওর শপথ করাইতে চাই যে ও বিয়ে করছে, এখন ও আসলে ইডেন কলেজের পাশে পড়ালেখা করছে। তো
এবার আমি আমার বক্তব্য, এই সকল অনুষ্ঠান যুগে যুগে মানুষের জীবনে একবারই আসে। আমাদের প্রত্যেকটা বন্ধু এখানে আজকে উপস্থিত হয়েছে এবং খুবই দুঃখের সাথে বলতেছি, আরমানের কিছু ফ্রেন্ড যেমন ববি, এ আজকে উপস্থিত হতে পারে নাই, ঠিক আছে।
মিস you Bobby.
তো তারপরেও আরমান তার এখানে আসার কোনো ই ছিল না, তারপরেও সে আসছে, সে অনেক কষ্ট করে আসছে, কিন্তু যে উদ্দেশ্যে সে আসছিল সে উদ্দেশ্য তার হাসিল হয় নাই। সে তার ই ছিল, সে একটু পাই নেবে। আরমান বিয়ের আগে খুবই ভালো একটা ছেলে ছিল।
বার আছে না।
ও আমার পাশে ইডেন কলেজ আছে, ওখানে কয়েকটা প্রেম করে ও গেছে নষ্ট হয়ে, কিন্তু তারপরেও অবশ্য বিয়ে করার পরে অসাধারণ একটা ভাবি পাইছে। ও আল্লাহর রহমতে আল্লাহর পথে আইছে। আমরা ওর জন্য অশেষ অশেষ দোয়া করি, ও আল্লাহর উপর রহমত বর্ষণ করছে, হিদায়াত দান করছে। এবং সেই সাথে আরো বলতে চাই, এখানে প্রত্যেকটা বন্ধু যারা অবিবাহিত আছে তাদের হাতের কষ্ট চলে যাক।
এবং তারা তাড়াতাড়ি বউ নিয়ে সুখে শান্তিতে বসবাস করে। ইব্রাহিম ছেলেটা খুবই ভালো, কিন্তু তার একটা ব্যাপার আছে, সে 64 জেলায় তার 64টা নেটওয়ার্ক আছে, এবং এটা এমন নেটওয়ার্ক, এই নেটওয়ার্ক আপনারা আসলে ভাবলে ভাবলে অবাক হবেন এই সকল নেটওয়ার্ক। এই যে আমার পাশে আমার খুব কাছের একটা বন্ধু আসছে, আসো কাছে আসো। ও আচ্ছা, আমার বন্ধু আমাদের ক্লাস 10 পর্যন্ত এতটুকু ছিল, ছোট, হুট করে একদিন বড় হয়ে গেছে। ও কোনোদিন কোনো মেয়ের সাথে মেশে নাই, কোনো মেয়ের দিকে তাকায় নাই।
এই বন্ধু কি এই বন্ধু কি বিয়ে করছে?
পরে এ কোনোদিন কোনো মেয়ের দিকে তাকায় নাই, কোনোদিন কোনো ছেলের দিকেও তাকায় নাই। ও এখন আল্লাহর নামে ও একটা ভালো বউ পাইছে, এত ভালো একটা বউ পাইছে যে ও ওর আল্লাহর দুনিয়ায় কোনো মায়ের দিকেও চোখ তুলে তাকায় না। এই রাজু আসো, দাঁড়া দাঁড়া, পরে আমারটা কইছে, দাঁড়া।
তার তার অনুভূতি প্রকাশ।
এই যে আমার বাল্যকালের বন্ধু, এই দাঁড়া, সে আরে দাঁড়া, কথাটা শেষ করতে। আমার বন্ধু এক সময় মিসেল স্টার্ক গতিতে 149 গতিতে বল করতো, সেই সময় সে এত পরিমাণ খেলাধুলার প্রতি অ্যাডিক্টেড ছিল, সে এত পরিমাণ খেলাধুলার প্রতি অ্যাডিক্টেড ছিল, সে আমাদের খেলাধুলা ছাড়া কিছু বুঝতো না।
বাংলাদেশ সিস্টেম নাকি?
পারুলি গ্রামের সেরা পেসার ছিল, কিন্তু কালের বিপর্যনে সে একটা মেয়ে যার নাম সীমা, তার সাথে মিশে সে তার পিছনে ঘুরতে ঘুরতে তার পার তলা খসায় লাইছে। আমরা পড়তাম সায়েন্সে, ও অন্য ইসে ছিল, তারপরেও ও প্রচন্ড পরিমাণ আমাদের সায়েন্সের ক্লাস করছে, ক্লাস করে ওই সীমার সাথে কিন্তু তার শেষ পরিণয় হয় নাই। নিয়ে গেল কে? ইব্রাহিম। তাও ইব্রাহিমও পারলো না। ইব্রাহিম রে বললো তুমি প্রচন্ড গালিগালাজ করো, তোমার সাথে আমি প্রেম করবো না। আমার মেলায় যাইতো 20 টাকা নিয়ে, ওই 20 টাকায় আবার ফেরত চলে আসতো। এখন সে সেবাধর্মী প্রতিষ্ঠান সেন্সেশন কন্ডোমের হোলসেলার বিক্রি করে। তার আর একটা ব্যাপারও আছে, সে আমাদের যত স্কুলের যত বান্ধবী ছিল
বাতিল হয়ে গেছে, আমার লাইসেন্স বাতিল হয়ে গেছে।
এবং তার আর একটা গুণ ছিল, আমাদের যত বান্ধবীরা ছিল সেই বান্ধবীরা যে জায়গায় বসতো ও ওখানে যায় বসলি ওর ভাল লাগতো, বলতো যে আবার ও পছন্দ করতো এক মেয়েরে, আবার ও স্বপ্নে দেখতো আর এক মেয়েরে।
অনুষ্ঠানের পক্ষ থেকে দুপুরের খাবারের আয়োজন করা হয়েছে, তো সবাই স্কুলের মধ্যে খাবারের জন্য অপেক্ষা করছিলাম। আর এখানে চারিদিকে প্রচুর মানুষ, এখানে অনেক ব্যাচের মানুষ রয়েছে যাদেরকে তোমরা এক পলক দেখতে থাকো। তুমি হয়তোবা কোনো না কোনো ব্যাচের লোক, হয়তোবা তোমাকেও পেয়ে যেতে পারো এই ভিডিওর মধ্যে। তো সকলেই দুপুরের খাবার নিয়ে স্কুল রুমের মধ্যে খেতে বসলাম। খাবার খেতে খেতে মনে পড়লো স্কুল লাইফে আমরা একসাথে কতই না পিকনিক করেছি, সেই সময়ের প্রতিটি রাতের কথা, যেখানে আমরা পিকনিক করে একই সাথে বসে খেতাম। সেই মুহূর্তগুলোর প্রতিচ্ছবিগুলোই চোখের মধ্যে ভাসছিল। হ্যাঁ, কারিমুল একটু বেশি খাদক ছিল, আর এখনও সবাই খুব এনজয় করে খাবারটা খাচ্ছিলাম। খাবারটা টেস্ট হলেও স্বল্প মাত্র খাবারের কারণে কেরোরই ফুল পেট ভরে নাই, এর জন্য অনুষ্ঠান কর্তৃপক্ষকে নিন্দা জানায়। দুপুরের খাবার শেষে তারপরে শুরু হলো দ্বিতীয় অধিবেশনের অনুষ্ঠান। সকলেই খুব মনোযোগ ও উৎফুল্লের সাথে অনুষ্ঠানটি এনজয় করছিলাম।
অনুষ্ঠান বিরতির মাঝে সন্ধ্যায় শুরু হয় র্যাফেল ড্র। আর এই র্যাফেল ড্রতে আমার এক্সপেকটেশন ছিল আমি প্রথম পুরস্কার বিজয়ী হব, কিন্তু ভাগ্য সহায় না থাকার কারণে আমি তো দূরে থাক, আমাদের ব্যাচের কারোরই 300 নম্বরের মধ্যে কারোরই একটি কার্ডও ওঠে নাই। অবশেষে ফাইনাল পুরস্কারটি ওঠে একটি ছেলের হাতে।
এখনো সিঙ্গেল, সেহেতু আমি আমার মাকে নিয়ে যেতে চাই।
তো ফাইনাল পুরস্কারটি ছিল একটি এয়ারলাইন টিকিট, যেখানে রয়েছে একটি কক্সবাজার ভ্রমণ প্যাকেজ। তো অনুষ্ঠান এনজয় শেষে রাতের অন্ধকারে আরও একবার স্কুলটিকে ভ্রমণ করে আজকের এই ভ্লগটি শেষ করছি। আশা করি ভ্লগটি অনেক ভালো লেগেছে। সাবস্ক্রাইব এবং ফলো করতে ভুলবে না। কমেন্টসে লিখে জানাতে পারো ভ্লগটি কেমন লেগেছে। আজকের মতো বাই বাই।